আজকের এই ভিডিওটি যদি মিস করেন তাহলে আপনি নিজেই আপনার পরিবারের হাজার হাজার টাকার সুযোগ হাতছাড়া করবেন, কারণ আজ আমরা নিয়ে এসেছি এমন কিছু সরকারি ঘোষণা যা বহু মানুষ জানেন না, কিন্তু জানলেই আপনার ভবিষ্যৎ বদলে যেতে পারে। সরকার এবার একদম বিনামূল্যে দিচ্ছে সেলাই মেশিন, আর সঙ্গে মিলবে পনেরো হাজার টাকা ইনসেন্টিভ। সোনার দামে নামছে ধস, আগামী দু মাসে ঘটতে পারে বিশাল পরিবর্তন। লক্ষ্মীর ভান্ডার ভাতা নিয়ে জারি হলো নতুন নিয়ম, একটা ভুলেই বন্ধ হয়ে যাবে টাকা। এক লক্ষ টাকার স্কলারশিপ পেতে পারেন ছাত্রছাত্রীরা, যারাই আগে আবেদন করবেন তারাই পাবেন সুবিধা। বিদ্যুৎ বিল নিয়ে এখন গ্রাহকদের ক্ষোভ তুঙ্গে, স্মার্ট মিটার নিয়ে সামনে এলো বড়সড় অভিযোগ। আর অবশেষে অষ্টম বেতন কমিশনের ঘোষণা, সরকারি কর্মীদের বেতন বাড়তে পারে ছিয়ানব্বই হাজার টাকা পর্যন্ত। আজকের এই ভিডিও এক কথায় জীবন বদলে দেওয়া খবরের ঝাঁপি। এবার আপনার সামনে একটাই কাজ, এই ভিডিওটা চোখ বন্ধ না করে দেখুন, কারণ যা জানবেন তা আপনার অর্থনীতি থেকে সুবিধা সব কিছুর সঙ্গে জড়িত। এখনই ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করুন পরিবারের সবাইকে, আর সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেলটা, কারণ এমন কাজের খবর আপনি আর কোথাও এত বিস্তারিত পাবেন না। আর নিচে কমেন্ট করে জানান এই ছটি খবরের মধ্যে কোনটি আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার ভাতা, নাকি সেলাই মেশিনের টাকা, নাকি সোনার দামের পতন। চলুন শুরু করা যাক আজকের সবার চেয়ে জরুরি আপডেট নিয়ে। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে ফ্রি সেলাই মেশিন যোজনা, এখন বিনামূল্যে মেশিনের সাথে পাবেন পনেরো হাজার টাকা। জানুন কিভাবে আবেদন করবেন। তো ভারত সরকার মহিলাদের অর্থনৈতিকভাবে শক্তিশালী এবং স্বাবলম্বী করার জন্য অনেক পদক্ষেপ নিয়েছে এবং এর মধ্যে একটি অনন্য উদ্যোগ হলো ফ্রি সেলাই মেশিন যোজনা। এই যোজনা ওই সমস্ত মহিলাদের জন্য আশীর্বাদ স্বরূপ যারা ঘরে বসে নিজেদের পরিশ্রম এবং দক্ষতার মাধ্যমে নতুন কিছু অর্জন করতে চান। এই যোজনার আওতায় শুধুমাত্র বিনামূল্যে সেলাই মেশিনে দেওয়া হয় না, বরং পনেরো হাজার টাকার আর্থিক সহায়তাও প্রদান করা হয়, যাতে মহিলারা তাদের ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারেন। আসুন এই যোজনার প্রতিটি গুরুত্বপূর্ণ তথ্য সহজ এবং স্পষ্ট উপায়ে জেনে নিই। ফ্রি সেলাই মেশিন যোজনা হচ্ছে যা পিএম বিশ্বকর্মা যোজনা নামেও পরিচিত, সতেরোই সেপ্টেম্বর দু হাজার তেইশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা শুরু হয়েছিল। এর উদ্দেশ্য হল গ্রামীণ এবং শহুরে এলাকার অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের আত্মনির্ভরতার পথে নিয়ে আসা। এই যোজনার আওতায় প্রতিটি রাজ্যে হাজার হাজার মহিলাকে বিনামূল্যে সেলাই মেশিন এবং আর্থিক সহায়তা দেওয়া হয়, যাতে তারা সেলাইয়ের কাছ থেকে নিজেদের জীবিকা শুরু করতে পারেন। এই যোজনা শুধুমাত্র কর্মসংস্থানের সুযোগ তৈরি করে না, বরং মহিলাদের দক্ষতাও বাড়ায়। এই যোজনার সুবিধা পাওয়ার জন্য কিছু জরুরি শর্ত পূরণ করতে হবে। এই শর্তগুলি হলো, আবেদনকারীকে ভারতের মূল বাসিন্দা হতে হবে, আবেদনকারীর বয়স কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, পরিবারের মাসিক আয় বারো হাজার থেকে বেশি হওয়া উচিত নয়, বিধবা, বিবাহ বিচ্ছিন্না মহিলা এবং একক মায়েদের অগ্রাধিকার দেওয়া হয়, সেলাইয়ের প্রাথমিক জ্ঞান থাকা উচিত, যদিও প্রশিক্ষণ উপলব্ধ, এই মানদণ্ড পূরণকারী মহিলারা এই যোজনার জন্য সহজেই আবেদন করতে পারবেন। ফ্রি সেলাই মেশিন যোজনার জন্য আবেদন করা অত্যন্ত সহজ। আপনি অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতিতেই আবেদন করতে পারবেন। এছাড়া দেখুন, আজ আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। এই ভুল করলেই বন্ধ হবে লক্ষ্মীর ভান্ডারের ভাতা, চালু হচ্ছে নয়া নিয়ম। তো পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভান্ডার। একাধিক নারী এই প্রকল্প থেকে প্রতি মাসে আর্থিক সাহায্য পায়। তবে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য নতুন নিয়ম চালু হচ্ছে এবং আরও কড়াকড়ি করা হচ্ছে। আপনারও যদি এই প্রকল্পের নাম নথিভুক্ত থাকে তাহলে এখন থেকেই সতর্ক হন, কারণ সামান্য ভুল করলেই বন্ধ হয়ে যেতে পারে এই প্রকল্পের ভাতা। কোন কোন ভুল করলে ভাতা বাতিল হতে পারে, সরকারের পক্ষ থেকে এবার স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, কিছু সাধারণ ভুলের জন্য এই প্রকল্পের ভাতা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যেতে পারে। আর সেগুলি হলো পঁচিশ বছর বা তার কম বয়স হলে এবং ষাট বছর বা তার বেশি বয়স হলে এই প্রকল্পের ভাতা পাওয়া যাবে না। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার কার্ড লিঙ্ক করা না থাকে তাহলে এই প্রকল্পের ভাতা বন্ধ হয়ে যাবে। ব্যাংকে যদি কেওয়াইসি জমা না দেওয়া হয়ে থাকে তাহলে প্রকল্পের ভাতা পাওয়া যাবে না। ব্যাংক অ্যাকাউন্টের তথ্য গরমিল দেখা গেলেই ভাতা আটকে যাবে। একাধিক জায়গা থেকে ভাতা তোলার চেষ্টা করলে বাতিল হয়ে যাবে লক্ষ্মীর ভান্ডার ভাতা। একই সাথে দেখুন, আজ আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। রাজ্যে স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত বিতর্কের মুখে, অভিযোগ জানাচ্ছে বহু গ্রাহক। তো দু হাজার একুশ সালের নয় জুলাই পশ্চিমবঙ্গ সরকার রাজ্যে স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত নিয়েছিল, যা ভারতের বিদ্যুৎ বন্টন ব্যবস্থার আধুনিকায়নের অংশ হিসেবে কেন্দ্রীয় সরকারের রিভ্যাম্প রিডিস্ট্রিবিউশন সেক্টর স্কিমের অধীনে বাস্তবায়িত হচ্ছে। এই প্রকল্পের লক্ষ্য ছিল বিদ্যুৎ ব্যবস্থার ডিজিটালাইজেশন, বিদ্যুৎ চুরির প্রতিরোধ এবং গ্রাহকদের বিদ্যুৎ ব্যবহারের স্বচ্ছতা নিশ্চিত করা। তবে স্মার্ট মিটার বাস্তবায়নের প্রক্রিয়া এবং তার প্রভাব নিয়ে রাজ্যের গ্রাম অঞ্চলগুলিতে ব্যাপক আলোচনা এবং বিক্ষোভের সৃষ্টি হয়েছে। স্মার্ট মিটার হলো একটি আধুনিক মিটার যা প্রিপেড মোডে কাজ করে, অর্থাৎ গ্রাহককে আগে থেকে রিচার্জ করতে হবে, তারপর বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। যেমন পাঁচশো টাকা রিচার্জ করলে গ্রাহক পাঁচশো টাকারই বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন, যেমনটা আর কি মোবাইলে প্রিপেড সিস্টেমে হয়। প্রথমত ডিজিটাল মিটারে থাকা রিডিং পদ্ধতি, অর্থাৎ এখন আমাদের বাড়িতে যে ধরনের মিটার লাগানো রয়েছে তাতে মাসে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে রিডিং নিয়ে যান, কিন্তু স্মার্ট মিটারের ক্ষেত্রে তেমনটা হবে না। স্মার্ট মিটারের তথ্য সরাসরি যাবে সার্ভারে। এই দুই ধরনের মিটারে বিলিং পদ্ধতিতেও ফারাক রয়েছে। ডিজিটাল মিটারে পোস্টপেড বিল আসে, অর্থাৎ গ্রাহক যে পরিমাণ বিদ্যুৎ খরচ করবে তার ভিত্তিতে বিল আসবে, কিন্তু স্মার্ট মিটারে প্রিপেড সিস্টেমে বিল আসবে, অর্থাৎ আগে গ্রাহককে রিচার্জ করতে হবে, তার ভিত্তিতে তিনি বিদ্যুৎ খরচ করতে পারবেন। ডিজিটাল মিটারের ক্ষেত্রে কোনো গ্রাহক যদি বিদ্যুৎ বিল মেটাতে অক্ষম হন তাহলে নির্দিষ্ট সময়ের পর বিদ্যুৎ দপ্তরের কর্মীরা বাড়ি গিয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেন, কিন্তু স্মার্ট মিটারের ক্ষেত্রে রিচার্জ শেষ হয়ে গেলেই আপনা আপনি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। যদিও এই দিকে বলা হয়েছে গ্রাহকদের মূলত বক্তব্য স্মার্ট মিটারকে তা তাদেরকে সেভাবে না বুঝিয়েই কার্যত জোর করে বাড়িতে বসানো হচ্ছে। বর্ধমান, আসানসোল, দুর্গাপুরের মতো একাধিক জায়গায় বিদ্যুৎ দপ্তরের গ্রাহকরা গিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন স্মার্ট মিটার খুলে পুরনো মিটার লাগিয়ে দেওয়ার জন্য। এক্ষেত্রেও বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার কার্যত অসহায়। একই সাথে দেখুন, আজ আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। অষ্টম বেতন কমিশন দিচ্ছে বাম্পার উপহার, ছিয়ানব্বই হাজার টাকা পর্যন্ত বাড়বে বেতন, সরকারের ইঙ্গিত। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য এক নতুন আশার আলো দেখা দিয়েছে। অষ্টম বেতন কমিশন শীঘ্রই তাদের জীবনে বড় পরিবর্তন আনতে চলেছে।
এটি কেবল তাদের মূল বেতনই বাড়াবে না, বরং বাড়ি ভাড়া ভাতা, যাতায়াত ভাতা এবং সন্তানদের পড়াশোনার জন্য প্রাপ্ত ভাতাতেও দারুণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যেখানে এই খবরটি গভীরভাবে বুঝি এবং জানি যে এই বেতন কমিশন আপনার জন্য কি নিয়ে আসতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক। ফিটমেন্ট ফ্যাক্টর হচ্ছে বেতন বৃদ্ধির চাবিকাঠি। অষ্টম বেতন কমিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো এই ফিটমেন্ট ফ্যাক্টর। এটি সেই জাদুকরী সংখ্যা যা নির্ধারণ করে যে কর্মচারীদের বেতন কতটা বাড়বে। সূত্র অনুযায়ী এবার ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক শূন্য আট হতে পারে। যদি আমরা পূর্ববর্তী বেতন কমিশনগুলির কথা বলি, তাহলে সপ্তম বেতন কমিশনে এটি ছিল দুই দশমিক পাঁচ সাত, যখন ষষ্ঠতে ছিল এক দশমিক আট ছয়। এবার যদি দুই দশমিক শূন্য আট ফিটমেন্ট ফ্যাক্টর কার্যকর হয়, তাহলে কর্মচারীদের মূল বেতন এবং ভাতাতে উল্লেখযোগ্য বৃদ্ধি পাবে, যা তাদের অর্থনৈতিক অবস্থাকে আরও শক্তিশালী করবে। আপনার বেতন কতটা বাড়বে? ফিটমেন্ট ফ্যাক্টরের ভিত্তিতে বিভিন্ন গ্রেডের কর্মচারীদের বেতনে সম্ভাব্য বৃদ্ধির অনুমান হচ্ছে এমন যে লেভেল টু এ যারা থাকে তাদের আপনার বেতন বেড়ে প্রায় বাহান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত পৌঁছাতে পারে। লেভেল চারের কর্মীদের বেতন বৃদ্ধির পর এটি প্রায় পঁচাত্তর হাজার সাতশো টাকা হতে পারে। লেভেল পাঁচ অর্থাৎ গ্রেড পে আঠাশশো, এই লেভেলের কর্মচারীদের বেতনে ছিয়ানব্বই হাজার টাকার কাছাকাছি হয়ে যেতে পারে। লেভেল সিক্স বেতনে প্রায় চুরানব্বই হাজার নশো টাকা পর্যন্ত পৌঁছানোর আশা করা হচ্ছে। লেভেল এইটে এই গ্রেডে বেতন এক লাখ তেরো হাজার টাকার আশেপাশে হতে পারে। লেভেল নাইনে সর্বোচ্চ গ্রেডে বেতন এক লাখ ছচল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত হতে পারে। এই বৃদ্ধি কেবল কর্মচারীদের পকেটকে শক্তিশালী করবে না, বরং তাদের পরিবারের প্রয়োজন মেটাতেও সাহায্য করবে। তাই সন্তানদের শিক্ষার কথাই হোক বা বাড়ির খরচের, এই বেতন বৃদ্ধি এক বড় অবলম্বন হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ছাত্রছাত্রীদের এক লাখ টাকা স্কলারশিপ দিচ্ছে এই ব্যাংক, এখনই আবেদন করুন। তো ছাত্রছাত্রীদের জন্য একটি নতুন স্কলারশিপের সুযোগ, কোটাক সুরক্ষা স্কলারশিপের জন্য আবেদন জমা করুন। সমস্ত স্কলারশিপের উদ্দেশ্য থাকে ছাত্রছাত্রীদের আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য সহায়তা করা। মেধাবী শিক্ষার্থীদের জন্য বিভিন্ন সরকারি এবং বেসরকারি স্কলারশিপ রয়েছে, তার মধ্যে একটি বৃত্তি সম্পর্কে আজকের ভিডিওতে উল্লেখ করা হচ্ছে। আসুন এই বৃত্তিটি সম্পর্কে বিস্তারিত জানা যাক। শারীরিকভাবে অক্ষম বা প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে কোটাক সুরক্ষা স্কলারশিপ, কারণ অনেক সময়ে এই বিশেষ ছাত্রছাত্রীদের শারীরিক অক্ষমতা এবং অর্থনৈতিক সমস্যা ছাত্রছাত্রীদের লেখাপড়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। এই বৃত্তি চালু করা হয়েছে কোটাক সিকিউরিটিজের পক্ষ থেকে। এই স্কলারশিপের যোগ্যতা এবং আবেদন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানা জরুরি। কোটাক সুরক্ষা স্কলারশিপে সকল প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করার চেষ্টা করা হয়। এই স্কলারশিপের মাধ্যমে কোটাক সিকিউরিটিজ লিমিটেডের তরফে বার্ষিক এক লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। এই স্কলারশিপে আবেদন জানাতে পারবেন দেশের প্রতিবন্ধী অর্থাৎ পিডাব্লিউডি ছাত্রছাত্রীরা। এই স্কলারশিপের ক্ষেত্রে আবেদনকারী ছাত্রছাত্রীরা যদি কলেজের স্নাতক ডিগ্রিতে পাঠরত হন তবেই তারা আবেদন জানাতে পারবেন। স্কলারশিপে আবেদনকারী ছাত্রছাত্রীদের পারিবারিক বার্ষিক আয় হতে হবে তিন লাখ কুড়ি হাজার টাকার মধ্যে। এই স্কলারশিপে আবেদনকারী ছাত্রছাত্রীদের তাদের পূর্ববর্তী পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বড় পতন আসন্ন, দু মাসের মধ্যে সোনার দাম কমবে হু হু করে। তো ভারতে শুধু সোনা গয়না নয়, গয়না হিসেবে নয়, একটা নিরাপদ বিনিয়োগের বিকল্প হিসেবেও পরিচিত। গত কয়েক বছরে সোনার দামে ব্যাপক বৃদ্ধি দেখা গেছে, যা এটিকে বিনিয়োগকারীদের জন্য লাভজনক সম্পত্তিতে পরিণত করেছে। বিশেষ করে গত এক বছরে সোনার দাম রেকর্ড উচ্চতায় পৌঁছেছে, যা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে সোনার দাম প্রতি দশ গ্রামে নিরানব্বই হাজার টাকা ছাড়িয়ে রেকর্ড করেছিল। ভূরাজনৈতিক উত্তেজনা, ডলারের দুর্বলতা এবং কেন্দ্রীয় ব্যাংকগুলির ক্রয়ের প্রধান কারণ ছিল। তবে এখন বিশেষজ্ঞদের অনুমান, আগামী দু মাসের মধ্যে সোনার দামে বারো শতাংশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত বড়সড় পতন হতে পারে। যদি এটি ঘটে তাহলে সোনার দাম প্রতি দশ গ্রামে আটষট্টি হাজার টাকা বা তারও নিচে নেমে আসতে পারে। তাহলে বন্ধুরা, আজ আপনারা জানলেন ফ্রি সেলাই মেশিন এবং পনেরো হাজার টাকার স্কিম, সোনার দামে বড় পতন ক্রয়ের সেরা সময়, লক্ষ্মীর ভাতার নতুন নিয়ম, একটা ভুলেই বন্ধ, এক লক্ষ টাকার স্কলারশিপ ছাত্রছাত্রীদের জন্য আশীর্বাদ, স্মার্ট মিটার নিয়ে জনমনে আতঙ্ক, বিল বাড়ছে হঠাৎ হঠাৎ, আর অষ্টম পে কমিশনে বিশাল সুখবর, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির সম্ভাবনা। এই ভিডিও যদি আপনার একটু উপকারে আসে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে, যেন ভবিষ্যতে এমন জোরদার আপডেট সবার আগে পান। আপনার কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি কি স্মার্ট মিটারের সমস্যার সম্মুখীন হয়েছেন? লক্ষ্মীর ভাতা বন্ধ হবার ভয়ে আছেন, নাকি অপেক্ষা করছেন সোনার দাম পড়ার দিনটির জন্য? সব উত্তর নিচে কমেন্টে লিখুন। এইরকম আরও ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে আবার আগামী পর্বে। ভালো থাকুন, সুরক্ষিত থাকুন আর আপডেটেড থাকুন।